সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফা জান্নাত ইফা। ব্যথা আমাদের দৈনন্দিন জীবনের একটা কমন কমপ্লেইন, তাই আজকে আমরা কথা বলবো ব্যথা নিরাময়ে ইন্টারভেনশনের কার্যকারিতা অথবা এর ভূমিকা সম্পর্কে। এই ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন একজন জনপ্রিয় এবং বিশেষজ্ঞ চিকিৎসক Dr. Shukha Ranjan Das, interventional pain medicine বিশেষজ্ঞ, consultant pain clinic, Dhaka Medical College and Hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
জি, ধন্যবাদ আপনাকে এবং বৈশাখী টেলিভিশনকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, অনুষ্ঠানের শুরুতেই আমি আসলে আপনার কাছে জানতে চাই, এমন অনেক পেশেন্ট আছেন যারা দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছেন, কোমর ব্যথায় ভুগছেন, দেখা যাচ্ছে তাদের ব্যথাটা কোনোভাবেই কমছে না, ওষুধ খাচ্ছেন, তাদের ব্যথা কোমর থেকে পায়ের দিকে ছড়াচ্ছে তথা রেডিয়েট হচ্ছে। তো এই যে ব্যথাটা নিরাময় হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি বা তারা কি করতে পারেন? এটা কি কখনোই নিরাময় হবে না?
একটি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে কোমর ব্যথাটা আমাদের দেশে একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেখা যায় জীবনের কোনো না কোনো সময় কেউ কোমরে ব্যথায় ভুগে নাই এরকম রোগী পাওয়া যাবে না। বিশেষ করে যারা গ্রামে রয়েছে বা শহরেও অনেকে যারা চেয়ারে বসে কাজ করে তাদেরও কোমর ব্যথা হয়ে থাকে। এখন কোমর ব্যথাটা আসলে আমরা যদি ভাগ করি পুরো মেরুদণ্ডটাকে, সেটা তিনটা ভাগে ভাগ করা যায়, একটা উপরের দিকে কোমরের একটা অংশ, মাঝখানে এবং নিচের দিকে। তো বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে সচরাচর কোমরের নিচের অংশের ব্যথাটাই বেশি হয়। তো এগুলো আসলে কারণটা কি সেগুলো আমাদের আসলে প্রথমে জানতে হবে। কোমরে যদি আমরা চিন্তা করি যে আমাদের নিজেদের কোমরে কি কি রয়েছে, কোমরে হাড় রয়েছে, কোমরের মধ্যে কিছু মাংসপেশি রয়েছে, কোমরের মধ্যে কিছু লিগামেন্ট রয়েছে এবং কিছু জয়েন্ট রয়েছে। এগুলার যে কোনো এক জায়গায় যদি একটা প্রদাহ সৃষ্টি হয় সেখান থেকে ব্যথা উৎপত্তি হতে পারে। আপনি মনে করেন একটু শুয়ে রয়েছেন বা একটা কিছু হাত দিয়ে উঠাতে নিলেন, সেখান থেকে একটা মাসেল স্পাজম হলে ব্যথা হতে পারে। ধরুন যে আপনি একটু হাঁটতেছেন, হঠাৎ করে একটা জোরে একটা কাশি দিয়ে দিলাম, সেখান থেকে কোমরের যে মেরুদণ্ড রয়েছে সেখানে যে আমাদের ডিস্ক রয়েছে সেটা প্রলাপস হয়ে যেতে পারে, বা আমি একটা কিছু বাড়ি কিছু উঠাতে গেলাম সেখান থেকে এটা হতে পারে। তারপরে ধরুন যে কোনো জয়েন্টে, ওখানে যেমন কিছু জয়েন্ট রয়েছে, স্যাক্রোইলিয়াক জয়েন্ট বা ফেসের জয়েন্ট, এই জয়েন্টগুলো যেগুলো রয়েছে এই জয়েন্টগুলোতে যদি কোনো প্রদাহ সৃষ্টি হয় সেখান থেকে ব্যথা আসতে পারে। বা আপনার অনেক সময় বয়সজনিত, যেটা মেয়েদের ক্ষেত্রে 40-এর পরে বা পুরুষদের ক্ষেত্রে 60-এর পরে আমাদের হাড়গুলো আস্তে আস্তে ক্ষয় বেশি হতে থাকে, সেই সময় এই ক্ষয়ের কারণেও সেখানে কিছু ব্যথা সৃষ্টি হতে পারে। তো এই ব্যথাগুলোর আগে নিরাময় করার জন্য আমাদের কারণটা কি সেটা আমাদের আইডেন্টিফিকেশন করতে হবে বা জানতে হবে। তো রুগীদেরকে প্রথমে আমরা আমাদের পরীক্ষা নিরীক্ষা কিছু করি, কিছু ক্লিনিক্যালি পরীক্ষা নিরীক্ষা করি আমাদের চেম্বারগুলোতে, বা কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা পরীক্ষার মাধ্যমে করি, যেমন এমআরআই করা যেতে পারে বা অন্যান্য কিছু পরীক্ষা রয়েছে। সেই পরীক্ষার মাধ্যমে আগে রোগটা কি সেটা আমরা আগে নির্ণয় করি। রোগ নির্ণয় হয়ে গেলে তারপরে সমাধানটা বেশি সহজ হয়ে পড়ে। যেমন ধরুন যে আপনার এই ধরনের ব্যথা রোগীদের ক্ষেত্রে আগে পূর্ববর্তী সময়ে তিন ভাগে চিকিৎসা করতো, একটা ওষুধের মাধ্যমে বা কোনো কোনো সময় অপারেশনও লাগতো। কিন্তু এখন বর্তমান সময়ে আমরা যারা পেইন মেডিসিন বিশেষজ্ঞ রয়েছি তারা মাঝখানে একটা জিনিস আছে, এটা হলো ইন্টারভেনশন। কিছু কাটা ছাড়া বাদে ওই ইন্টারভেনশনের মাধ্যমে চিকিৎসা করে থাকি। আপনার মাধ্যমে আমি আমার দর্শকদের যারা রয়েছেন তাদেরকেও জানিয়ে দিতে চাই যে অনেক সময় কোমরে ব্যথা হলেই বা প্রথমেই আমরা ডক্টরের কাছে গেলে হয়তো বলে যে একটা অপারেশন লাগবে। তো অনেক রুগী আসলে এই অপারেশনগুলো করতে চায় না, বা আসলে অপারেশন অনেক সময় ঝুঁকিপূর্ণ রয়েছে, বা অনেক সময় অপারেশনের পরবর্তীতে সেই অপারেশনটা ফেল করতে পারে। তো সেই ক্ষেত্রে জি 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 সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি বা কী ধরনের ইন্টারভেনশন আমরা করে থাকি।
রোগীর ফিটনেসের সমস্যা থাকতে পারে।
ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্টটা বেসিক্যালি এখানে আমরা কাটা ছেঁড়াবিহীন, মানে কাটা ছেঁড়া না করে জাস্ট আমরা মেশিনের মাধ্যমে নিডলিংয়ের মাধ্যমে যেই জায়গাটায় রুগীর সমস্যা ওই জায়গায় ওষুধ দিয়ে থাকি। যেমন কোমরের ক্ষেত্রে যদি আমরা ধরি যে কোনো কারণে ডিস্ক প্রলাপস হয়েছে, তো ডিস্ক প্রলাপসের আবার আমাদের ধরনটা জানতে হবে যে এটা প্রাথমিক পর্যায়ে রয়েছে না এক্সট্রিম পর্যায়ে, যে পর্যায়ে গিয়ে একদম রুগীর পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে গেছে সেই পর্যায়ে হলে আবার এটা ইমিডিয়েট সার্জারি লাগবে, ইমিডিয়েট অপারেশন ছাড়া তখন উপায় থাকবে না। আর প্রাথমিক পর্যায়ে যদি থাকে সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে। অনেক সময় আমরা ওজন নিউক্লিওলাইসিস, এটা এক ধরনের একটা ইন্টারভেনশন, বা যদি কারো ফেসেট জয়েন্টে কোনো থাকে সেখানে আমরা জয়েন্ট ইঞ্জেকশন দিতে পারি। এগুলো আমরা আসলে যেমন সিআরম গাইডেড, আমরা একটা মেশিন বলে যেটার দিকে আমরা সরাসরি ইমেজটা দেখা যাবে বা শরীরের ওই জায়গা অংশটা দেখা যাবে, ওই মেশিনের মাধ্যমে আমরা দেখে দেখে জাস্ট নিডেলের মাধ্যমে কাটা ছেঁড়ার মাধ্যমে এই ইন্টারভেনশনগুলো করে থাকি এবং রুগীরা বেশি উপকৃত লাভ করে।
আচ্ছা, তাহলে স্যার অন্যান্য চিকিৎসা, ব্যথার যে অন্যান্য চিকিৎসা আছে তার থেকে ইন্টারভেনশনাল ট্রিটমেন্টটা কিভাবে ব্যতিক্রম বা এর কি কি ধরন আছে?
জি, আসলে আগে যে চিকিৎসাগুলো ছিল প্রথমত আমাদের বিশেষ করে অর্থোপেডিক্স, নিউরোসার্জারি, ফিজিক্যাল মেডিসিন বা আপনার ফিজিওথেরাপিস্ট। তো এখন পেইন ম্যানেজমেন্টটা বা ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্ট একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, সবার কাছেই আমরা পেইনের জন্য যাইতে হইতে পারে। তো সেই ক্ষেত্রে ইন্টারভেনশনটা একটু ব্যতিক্রম এই কারণে, আগে প্রথমতই আপনি ধরুন যে একটু কোমর ব্যথার জন্য প্রথম ওষুধের মাধ্যমে চিকিৎসা করা হতো। এটা আমাদের যারা পেইন মেডিসিন বিশেষজ্ঞ তারাও সেই ক্ষেত্রে আমরা ওষুধের মাধ্যমে প্রথমে চেষ্টা করি যে রোগীকে ঔষধ বা কিছু ফিজিওথেরাপি বা ব্যায়ামের মাধ্যমে শেষ ভালো হয়ে যায় কিনা। আর আগে কোনো কোমর ব্যথা হলেই মনে করা হতো যে এটা হয়তো বা একটা ডিস্ক প্রলাপস হয়ে গেছে, ডিস্কের সমস্যা, তার জন্য দ্রুত একটা এমআরআই করা হতো, এমআরআইয়ের মাধ্যমে একটা অপারেশনে চলে যেত। কিন্তু এখন আসলে আমরা এক্স্যাক্টলি যেহেতু কজটা বের করতে পারি যে কোন জায়গাটায় সমস্যা, যদি একটা এসআই জয়েন্টে সমস্যা হয় বা একটা ধরেন ফেসের জয়েন্ট আছে, ওই জয়েন্টে যদি সমস্যা হয়, এখানে যদি আমরা ডিস্কের অপারেশন করি তাহলে তো পেশেন্ট ভালো হবে না। তো সেই ক্ষেত্রে আমাকে স্পেসিফিক ওই জায়গাটা দিতে হবে। তো আমরা ওই যে মেশিনের সাহায্যে একটু আগে বললাম, সেই মেশিনের সাহায্যে ওই স্পেসিফিক জায়গায় তখন ইঞ্জেকশন দিয়ে আসি, অথবা যদি একটা ডিস্ক প্রলাপস হয় ওই ডিস্কের মধ্যে স্পেসিফিকলি ইঞ্জেকশন দিয়ে থাকি। এবং এটা ফার্দার যখন আমাদের অপারেশন কোনো কারণে লাগবেই, কোনো কারণে আর ইন্টারভেনশনের কাজ, তখন সেটা অপারেশনে যেতে পারে। তার মানে এখন আগের থেকে ব্যতিক্রমটা হলো, আগে একসময় শুধু ঔষধ আর অপারেশন দুইটার মাঝখানে কিছু ছিল না। এখন ইন্টারভেনশনাল পেন মেডিসিন বিশেষজ্ঞরা দুইটার মাঝখানে আরেকটা অপশন নিয়ে এসেছে। সেজন্য রুগীরা প্রথমেই অপারেশন না গিয়ে কাটাছেঁড়া বাদ দিয়ে সেই দিকে যেতে পারে, বা সেই যেই রুগীগুলোকে করা যাবে আর কি। এইটাই অন্যান্য আগের চিকিৎসার ক্ষেত্রে বর্তমানে এই ব্যতিক্রমটা রয়েছে।
আচ্ছা, তাহলে স্যার এক্ষেত্রে আমি জানতে চাইবো ইন্টারভেনশনাল ট্রিটমেন্ট এর সুবিধা অসুবিধা সম্পর্কে।
জি, আসলে ইন্টারভেনশন শুধু যে কোমরে আছে তা না, আমাদের শোল্ডার জয়েন্ট বলেন, হাতের হাঁটু ব্যথা বলেন, তারপর হাতের ব্যথা বলেন, সব জায়গায় কিন্তু ইন্টারভেনশন রয়েছে, কিছু কিছু ইন্টারভেনশন রয়েছে। তো যে কোনো ব্যথার জন্য যেই জায়গায় ব্যথাগুলো হোক সেই জায়গায় কিন্তু এই ইন্টারভেনশনগুলো করা সম্ভব। তবে সব কিছুরই তো একটু সুবিধা অসুবিধা থাকবে, কারণ সুবিধা অসুবিধা ছাড়া তো আমাদের নর্মালি একটা ওষুধ খেলেন না প্যারাসিটামল খাবো, সেখানেও কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা হতে পারে। বা অনেক সময় একটা প্যারাসিটামল বা একটা গ্যাস্ট্রিক ওষুধ থেকেও কোনো ক্ষতিকারক কিছু হতে পারে, তার একটা রিয়াকশন করতে পারে। তো আমি যখন একটা ইন্টারভেনশন করব, এটা মনে রাখতে হবে রোগীর কাছ থেকে অনুমতি নিতে হবে, রোগীকে বোঝাতে হবে যে এটার সুবিধাটা এই বা এইটার অসুবিধাটা এই। যেমন ধরুন আমি কোমরের ব্যথার ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিয়ে বললাম, যেমন একটা রোগীর ডিস্কটা প্রলাপস হয়ে গেছে, তারা বলতেছে যে পিএলআইডি সমস্যা, তার অপারেশন ছাড়া সে অপারেশন করতে চাচ্ছে না, বা অপারেশন প্রাথমিক পর্যায়ে তার অপারেশনটা লাগবে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তো সেই ক্ষেত্রে আমি যদি তার ওজন নিউক্লিওলাইসিস করে দেই, হয়তোবা মাস ছয়েকের মধ্যে আসলে একটু ইমপ্রুভ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা ওই রোগীটার ক্ষেত্রে যদি ওজন নিউক্লিওলাইসিস করতে যাই, সেক্ষেত্রে অনেক সময় আমরা কিছু অসুবিধা হতে পারে, আমরা তার কাছে কনসেন্ট নিয়ে নিব। অনেক 80% 90% ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। কোনো ক্ষেত্রে যদি আমরা ওজন নিউক্লিওলাইসিস করতে যাই কোনো নার্ভের একটু ইনফ্লামেশন বা একটু সমস্যা হতে পারে। তবে সচরাচর এর সুবিধাই বেশি, অসুবিধা কম।
জি স্যার, আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, ধন্যবাদ। দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আমার বলা এই, আপনারা যদি কোমর ব্যথা বা যে কোনো ব্যথা হয়, প্রথমেই আগে অপারেশনের দিকে না যেয়ে আপনারা একজন ইন্টারভেনশনাল পেইন মেডিসিন বিশেষজ্ঞের কাছে সাক্ষাৎ করবেন এবং ওনারা আশা করি যে আপনাদের একটি ভালো পরামর্শ দিবে। যদি সম্ভব হয় অপারেশন বাদেও আপনাদেরকে সেই চিকিৎসা দেওয়ার জন্য তারা প্রস্তুত থাকবে। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার শত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।